রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে একটা মিষ্টি সুন্দর সকাল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা, ফুল ওয়াচ করো আর আমার সাথে থেকো, পাশে থেকো, কারণ তোমাদের এই কথাটা আমার প্রতিদিনই বলতে হয়, কারণ তোমরা আমার একটা পরিবার। তো সেই জন্য তোমাদের সাপোর্ট, ভালোবাসা বা আশীর্বাদ ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না। তাই এই কথাটা তোমাদের আমি রোজ বলি, রোজ বলি বলে হয়তো তোমাদের ভাবো কি কী এক রোজ বলে, কিন্তু আমি রোজ কথাটা বলি তোমাদের, কারণ তোমাদের আমি আপন ভাবি, ভালোবাসি। সেই জন্য হয়তো তোমাদের কোনদিন দেখিনি, তোমাদের সাথে আমার সেইভাবে আলাপ পরিচয় নেই, কিন্তু তবু কথাটা বলি, কারণ তোমরা আমায় চেনো না, আমিও তোমাদের চিনি না, যা হয়েছে সমস্ত ভিডিওর মাধ্যমে, তো তবু তোমাদের কাছে সবটাই শেয়ার করি। আর এখানে দেখো সকালবেলা উঠেই আগে দাঁত মাজ দাঁত মাজছি, কারণ সকালবেলা উঠে প্রতিদিনের প্রধান কাজই হলো বাসি বিছনা তোলা আর দাঁত মাজা, তারপরে বাসি কাজকর্ম তো আছে, সেটা তো করতেই হবে সংসারে, তাই না? আর ঠান্ডাটাও বেশ একটু কমেছে, তো ঠান্ডা কমাতে আমার একটু সুবিধাই হয়েছে, কেন এত ঠান্ডা পড়েছিল সত্যি কথা সকালবেলা উঠে ঠান্ডার মধ্যে কোনো কাজ করে উঠতে পারছিলাম না। যদিও শরীর খারাপটা এখনও আমার আছে, শরীর আমার এখনও ঠিক হয়নি, কিন্তু তবুও কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি ভিডিওটা ঠিকঠাকভাবে করার, তোমাদের কাছে সুন্দরভাবে মানে শেয়ার করার, কারণ তোমাদের কাছে আমি একদিন ভিডিও না দিলে, না শেয়ার করলে মনটা আমার একদম ভালোই লাগে না। তো যাকগে, এখানে তিনতলায় এসে সকালবেলায় দাঁত মাজছি। শরীরটা আমার প্রচণ্ড দুর্বল, আমার চেহারা দেখে বা আমার শরীর দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি অনেকটা রোগাও হয়ে গেছি, প্রচণ্ডই রোগা হয়ে গেছি। আর রোগা আর হবো না কেন, ওষুধ চলছে, তারপর এখন আগের মতো না খাওয়া দাওয়া করতে পারি না, খাওয়া দাওয়া আমার এখন মানে ডাক্তার সীমিতভাবে করে দিয়েছে, একদম আঝোলা লঙ্কা ছাড়া, লঙ্কার গুঁড়ো ছাড়া, তেল ছাড়া রান্না, বুঝতেই পারছো, হাফ বয়েল হাফ বয়েল রান্না, তো ওই খেলে আর কোনো মানুষ থাক মানে শরীর তার তো ঠিক থাকতে পারে বলো? তো তার জন্য এরকম হয়েছে। হ্যাঁ, তোমাদের আরেকটা কথাও বলি, আমার আসল কথাটা কি হয়েছে, তোমাদের এর আগেও ভিডিওতেও বলেছিলাম যে আমি পরে তোমাদের বলবো আমার শরীরে কী হয়েছে। অ্যাকচুয়ালি আমার জন্ডিস হয়েছে, তো সেই জন্য আমার খাওয়া দাওয়া একদম টোটালি বন্ধ হয়ে গেছে এবং বেড রেস্ট বলেছিল। তো সাত দশ দিনের মতন প্রায় শোয়া ছিলাম, কাজকর্ম কিছুই করতে পারিনি। তারপরে একটু একটু করে উঠে কাজকর্ম করার চেষ্টা করছি, কারণ কাজকর্ম যদি না করি তাহলে তোমাদের কাছে ভিডিও আমি শেয়ার করতে পারবো না, কারণ শুয়ে বসে যদি থাকি তাহলে আমি কী ভিডিও করবো? আমি শুয়ে আছি আর বসে আছি এই ভিডিওটা তোমাদের কাছে করবো, করতে পারবো না তো বলো। তো সেই জন্যেই কিন্তু আমাকে একটু হলেও উঠে বসতে হলো। তবে আমি ডাক্তার যে দেখিয়েছি সে ডাক্তার খুব ভালো ওষুধ দিয়েছে। সত্যি কথা ওষুধ খেয়ে আমি এখন অনেকটা উঠে দাঁড়িয়েছি বা কাজকর্ম করতে পারছি, যদিও শরীরে একদম জোর নেই, কারণ ডাক্তারবাবু একদম সমস্ত কিছু সিদ্ধ খেতে বলেছে, মানে ওই এক ফোঁটা তেল দিয়ে সাঁতলিয়ে জল ঢেলে সিদ্ধ করা খাবার আমাকে খেতে হবে। এটা আমাকে বলেছে তিন মাস, তিন মাস এইভাবে আমাকে খেতে হবে, আমি খেতে পারবো না অন্য কোনো তেল ঝাল মশলা রান্না। তবে এক মাস পর আমার আবার ব্লাড টেস্ট হবে, তখন জন্ডিস কতটা কী আছে জানা যাবে। তো সেই বুঝে ডাক্তার আবার ওষুধপত্র খাওয়ার রুটিন চার্ট আমার ঠিক করবে। তো তোমাদের আজকে বলেই দিলাম আসলে আমার শরীরে কী হয়েছে বা কী প্রবলেমটা হয়েছে তোমাদের বলেই দিলাম। কারণ অনেকদিন আগেই বলেছিলাম বলবো, কিন্তু রোজই বলি শরীর খারাপ শরীর খারাপ, কিন্তু তোমরা ভাবতেই পারো যে কী শরীর খারাপ হয়েছে যেটা আমি বলতে পারছি না। তো আমার জন্ডিস হয়েছে সেটা তোমাদের একটু জানিয়ে দিলাম। তো যাকে, আর সেই কারণের জন্য সত্যি কথা শরীরটা খুবই খারাপ। আর মানুষ খাদ্য খাওয়া নিয়েই কিন্তু বেঁচে থাকে, আর সেই খাওয়া দাওয়াটাই যদি ঠিকঠাক না হয় তাহলে সেই মানুষটা কীভাবে বাঁচবে বলো? শরীরে জোর পায় না, অনেক ওষুধপত্র চলছে, কিন্তু ওই যে বললাম ভিডিও আমাকে করতে হবে, সেই জন্যে কিন্তু আমাকে উঠে দাঁড়ানো আর কাজকর্ম করা। তো সকাল সকাল উঠে দাঁত মাজলাম আর মেজেই নিচে এলাম, আর নিচে এসেই বিছানা পাটি সব তুলে ফেললাম। সকাল সকাল এই কাজগুলো এখন করলে দেখি আমার অনেকটা সুবিধা হয়, কারণ রাত দিনের বেলাতে রান্না বান্না করার পরে সত্যি কথা আর আমি একদম পারি না যে কোনো মানে কি বলবো কোনো কাজকর্ম মানে আর ইচ্ছা করে না, আমার শরীরটা না একদম জাস্ট ছেড়ে দেয়, একদম আর ইচ্ছা করে না। কারণ আগে কি করতাম, রান্না বান্না সেরে এসে বিছনা টিছনা তোলা, ঘর মোছা এগুলো করতাম। তো এখনও করি, রান্না করে এসে বিছনাটা তোলা, কিন্তু ঘর টর মোছার কাজগুলো এখন সকাল সকাল করি, সমস্ত সেরে নিই। আমার এখন অনেকটা সুবিধা হয়, কারণ চানটাও আমি রান্না করার ফাঁকে ফাঁকে করে নিই এখন। মানে আগে যে দুটো আড়াইটায় চান করতাম সেটাও করি না। তবে ধরো চা খেয়ে গরম জল বসাই, ভাতটা হয়তো বসাই, বা কোনোদিন ভাতটা করে গিয়ে ঝপ করে বারোটা সাড়ে বারোটা বা খুব বেশি হলে একটার মধ্যে স্নান করে আসি। স্নান করে তো এখন রোদে দাঁড়ানো নিষেধ, কারণ ডাক্তারবাবু আমাকে একদম রোদে যেতে না বলেছে, মানে একটা মাস তো অবশ্যই, তারপর তো মানে আবার টেস্ট হয়ে যা যেটা বলবে সেটাই আর কি করবো। তো এখন সেই কারণের জন্য রোদে যেতে পারি না। তো আগে তো ছাদে রোদে দাঁড়িয়ে রোদ পুড়িয়ে চুল চুল শুকিয়ে আসতো, এখন সেটা করতে পারি না। তো চান করে সোজা ঘরেই চলে আসি। তো সেই কারণের জন্যে আমার একটু রুটিন ফুটিনগুলো একটু চেঞ্জ হয়ে গেছে। তারপর তো তোমরা জানোই আমি কিন্তু এখন আর পাঁচটা সাড়ে পাঁচটায় আর ভাত খাই না। এখন কিন্তু প্রতিদিন দুপুর দুটো থেকে আড়াইটার মধ্যে আমি খেয়ে নিই। মানে আমি এখন নিয়ম চার্ট রুটিন সমস্ত কিছু নিজে পাল্টে ফেলেছি শরীরের পরিস্থিতি, শরীরের শরীর খারাপের জন্যে। তো ওইদিকে বিছনাপাটি সব তুললাম, দেখতেই পেলে অনেক জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করলাম। আর করার পরে দেখো এখন একটু ঘর ঠরগুলো মুছে নিচ্ছি। এই ঘর ঠর মুছে একদম বাসি জামা কাপড় ছেড়ে তারপর কিন্তু সকালবেলায় রান্নাঘরের কাজকর্মগুলো করব। আর শরীর খারাপের পর থেকে তোমাদের দাদাভাই কিন্তু এখন আমার মানে সকালবেলা চাটা ওই করে, কারণ ও নিজেও দেখেছে যে আমার কতটা শরীর খারাপ হয়েছে, যে আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, এইরকম পরিস্থিতি আমার শরীরের হয়ে গেছিলো যে এক মুহূর্তে আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, মানে এতটা শরীর খারাপ হয়েছিল। মানে আমি যে কথা বলবো সেই জোরটা পর্যন্ত নেই, খালি ঘুমই পেতো, ঘুমিয়েই পড়তাম সারাদিন, শুধু শুয়ে আর ঘুম এই নিয়ে আমি থাকতাম। প্রায় সাত আট দিনের মতন এইভাবে আমার চলেছে। তারপর যখন রিপোর্ট করালাম, ডাক্তার বাবু মানে দেখলো যে আমার জন্ডিস হয়েছে। তো তারপর থেকে ডাক্তারের ওষুধপত্র চলার পর, খাওয়া দাওয়ার পর থেকে তারপরে আমার আস্তে আস্তে এখন একটু শরীরটা ঠিক আছে। তো মনের জোরেও কাজকর্ম করি, এটাও বলতে পারো। তবে হ্যাঁ, যদি একদম উঠতে না পারতাম তাহলে কি আর ভিডিও করতে পারতাম বলো? পারতাম না তো না। তো যাকে যেটুকুনি পারছি সেইটুকুনি সমস্ত করার চেষ্টা করছি। খুব কষ্টের মধ্যেই ভিডিও করছি। আর তোমাদের কাছে তো আজকে সবটা শেয়ার করেই দিলাম, বলেই দিলাম, কারণ তোমাদের না বললে তোমরা বুঝতে পারবে না। তারপর বাড়ি যাওয়ার কথা ছিল, মানে কি বলবো, বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু সেটাও আমি যেতে পারিনি। আর সেটার জন্য মনটা খুবই খারাপ, মানে বাড়ি যাবো যাবো করছিলাম, তখনই এরকম জ্বর হলো, তারপরে রক্তের রিপোর্ট করিয়ে ধরা পড়লো যে আমার জন্ডিস হয়েছে। তো বাড়ি যাওয়া বন্ধ। আর এখন তো মানে আমি বাড়ি যেতেই পারবো না যতদিন না শরীরটা আমার সুস্থ না হয় ততদিন। তো যাকে এটা বলার ছিল, তোমাদের কাছে শেয়ার করলাম, বলে দিলাম। আর এবার দেখো ঘর মুছে কত রোদ উঠেছে দেখেছো? আমাদের রোজ সকালবেলাতে বারান্দায় এরকম রোদ আসে, খুব রোদ আসে। শীতকালটা তো খুবই আরাম, কিন্তু গরমকালটা একদমই আরাম লাগে না। যদিও এই বারান্দায় কিন্তু আমাদের ফ্যান আছে, দেখেছো? ফ্যানটা উপরে ছেড়েছি বলে কিন্তু দেখো গামছাটা হাওয়ায় উড়ে যাচ্ছে। আর সকালবেলা করেই কিন্তু এখন ঘরটরগুলো সব মুছে নিই। তবে শাশুড়ি ঘরটা মোছা হয় না, কারণ শাশুড়ি ঘরটা সেই আমার বেলাতেই মুছতে হয়। আর কোনো দিন যদি না মুছতে পারি তো ননদ হয়তো মুছে নেয়, কারণ এখন আমি সেইভাবে শরীরে চাপ দিয়ে না কোনো কাজ করি না, মানে যেইটুকুনি না করলে নয় ঠিক সেইটুকুনি কাজই আমি এখন সংসারের জন্যে করি। মানে একদম মানে মানে শরীরে কষ্ট দিয়ে শরীরকে মানে ক্ষতি করে সেইভাবে এখন আমি কাজ করতে একদম পারি না। তো দিয়ে ঘরটা মুছলাম, মুছে টুছে নিচে এলাম। আর সকালবেলা উঠেই কিন্তু বাসি বাসনগুলো আমার মাজা হয়ে গেছিলো, তো যেগুলো মাজা হয়েছিলো সবগুলো দেখো গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা উঠেই বাসি বাসন টাসনগুলো গোছানোর সময় সুযোগ পেলাম। আর তোমাদের দাদাভাই করছে এখন চা। তো সকালবেলা উঠে ও চাটা এখন বেশ অনেক দিন ধরেই না করছে, কারণ দেখে যে আমি সকালবেলা উঠে বাসন মাজি এতটা শরীর খারাপ নিয়ে, তারপরে ঘর মোছা, তারপর রান্না করা, যেগুলো ঘরের সংসারের মেন কাজ সেটাই আমি পুরো সামলাচ্ছি এতটা শরীর খারাপ নিয়ে। হয়তো সেটাও নিজের জ্ঞান বুদ্ধি বা বিবেকে হয়তো খারাপ লেগেছে যে না আমার এইটুকুনি করার দরকার, তো সেই কারণের জন্যেই হয়তো ও চাটা করে। তো স্বামী স্ত্রীর মধ্যে যদি এইটুকুনি অ্যাডজাস্টমেন্ট না থাকে তাহলে কী করে সংসার হবে বলো? এইটুকুনি তো বাড়ির লোকের বুঝতে হবে, কেউ না বুঝুক স্বামীর বুঝতে হবে। ওই যে একটা কথা আছে না, বিয়ের আগে মা বাবা আর বিয়ের পর কিন্তু স্বামী। স্বামীকে কিন্তু প্রতিটা মুহূর্তে স্ত্রীর পাশে সাথে থাকতে হবে, আবার স্ত্রীরও কিন্তু প্রতিটা মুহূর্ত সময় খারাপ ভালো খারাপ মিলিয়ে স্বামীর পাশে থাকতে হবে, তবেই তো ভালোবাসা ঠিকঠাক থাকবে বলো, আর অ্যাডজাস্টমেন্টটাও সংসারের মধ্যে ঠিক থাকবে, তবে তো সব কিছু, তাই না বলো? তো যাকে ও চা করছে আর আমি ভাবলাম চলো বাসনগুলো তাহলে গুছিয়ে নিই, গুছিয়ে টুচিয়ে নিয়ে একদম চা টা খেয়ে নেবো, তারপরে বাকি কাজ। আর এখানে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চিংড়ি মাছ আর নিয়ে এসেছে কাতলা মাছ, যেটা ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের মাথাগুলোও কেটেছি। আর তোমাদের দাদাভাইয়ের তো তেল প্রিয়, তোমরা জানোই, মাছের তেলটা ভেজে দিতে বললো, আর একটা মাছ ভেজে দেবো, ওই মাছ ভাজা আর মাছের তেল দিয়েও খেয়ে চলে যাবে। মাছের তেল হলে তোমাদের দাদাভাইয়ের আর কিচ্ছু লাগে না, এতটা ভালোবাসে। তো কী কী মাছ এনেছে সেটা কিন্তু তোমাদের একবার আমি দেখিয়ে দিলাম। চিংড়ি মাছও নিয়ে এসছে।
তো চিংড়ি মাছটা করবো আজকে লাউ দিয়ে। অনেক দিন হয়েছে লাউ চিংড়ি হয় না। আর আমার ছেলে আবার মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট খেতে পারে না, সেই জন্য তোমাদের দাদাভাই চিংড়ি মাছটাই আনে। চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট বাবু খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে। আর এখানে তেলটা তো আগেই ভাজছি, কারণ মাছের তেল ভেজে দেবো। আর তোমাদের দাদাভাই মাছের তেলটা দিয়েই ভাতটা খেয়ে যাবে, সেই জন্য আগেই মাছের তেলটা ভাজছি। আর যে কদিন আমার শরীর খারাপ আমি উঠতে পারিনি, সেই কদিন তো তোমাদের দাদাভাই দোকানে না খেয়ে প্রতিদিন গেছে, প্রতিদিন। এখন দেখে শরীরটা খারাপ নিয়ে আমি করে দিই, সেই জন্য আর মানা করে না, খেয়ে যায়। আর এখানে দেখো লাউয়ের খোসাগুলো জলে ভিজিয়েছি, লাউয়ের খোসাটা না ভাজবো পরে। আর আলু শিম দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল হবে। আর লাউটা কেটেছি, লাউয়ের সাথে একটু কুমড়ো কেটেছি, যেটা দিয়ে লাউ ঘন্ট হবে চিংড়ি মাছ দিয়ে। আর এটা হলো আমার আলাদা রান্না, পেঁপে, কুমড়ো, বিম, কড়াইশুঁটি, গাজর সব দিয়ে এটা আমার একটা স্যুপ মতো হবে, যেটা আঝালা, লঙ্কা ছাড়া, তেল ঝাল মশলা ছাড়া সেটা। তো তোমাদের যেটা যেটা কেটেছি সেটা কিন্তু সবটা আমি দেখিয়ে দিলাম। তারপরে ওখানে মাছের ঝোলটা করলাম। তোমাদের দাদাভাই কিন্তু মাছের তেল ভাজা আর মাছ ভাজা দেখিয়ে চলে গেল। আর লাস্ট বাকি রইল দেখো লাউয়ের খোসাটা, যেটা জলে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, কারণ লাউয়ের খোসাটা অনেকদিন ধরে ফ্রিজে ছিল, কিছু খোসা মানে ফ্রিজে ছিল। আর আজকে বাকি লাউটা কাটাতে আবার আজকে কিছুটা খোসা বেরিয়েছে, তো সেটাই দেখো এখন একটু কেটে নিচ্ছি লাউয়ের খোসাটা। আমাদের বাড়িতে আবার লাউয়ের খোসা ভাজা খেতে খুব ভালোবাসে, আমার বাবুও ভালোবাসে, তোমাদের দাদাভাই, বাড়ির সবাই খুব ভালোবাসে। তো শাশুড়ি বলেছিল কষ্ট করে কাটতে হবে না, সিদ্ধ করে এটাকে বাটা করো। তো আমি চিন্তা করলাম বাটা করতে গেলে আর ঝামেলা দরকার নেই, লাউয়ের খোসাটাই ভাজি, সবাই খাবে।
এখানে তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। এখানে দেখো ভাত আলু সিদ্ধ করেছি আর বড়ি দিয়ে লাউয়ের খোসা ভাজা, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো ডাল সিদ্ধ, চিংড়ি মাছের মাথা ভাজা। এখানে করেছি দেখো লাউ চিংড়ি। এখানে এটা রাত্রিবেলা রুটির তরকারি, ধনে পাতা বড়ি দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে, এটা রাত্রিবেলার তরকারি রুটি দিয়ে খাওয়ার। আর এটা তো আমার রান্না, এটা দেখানোর মতো নয়। আর এটা হলো শিম আলু, শিম আলু বড়ি দিয়ে কাতলা মাছের অল্প অল্প ঝোল, ঠিক আছে। এই হলো আজকের আমার রান্না।
তো রান্না বান্না তোমাদের দেখিয়ে দিলাম। এবার গ্যাস ট্যাসগুলো মোছার পালা। আর যখন শরীর খারাপ ছিল তখন গ্যাসটা পর্যন্ত মুছতে পারিনি, রান্নাঘরের যে কী অবস্থা হয়ে গেছিলো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এখন রান্নাঘরটা একটু মুছে টুছে নিচ্ছি পরিষ্কার করে, কারণ এটা করলেই মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে যায়। আর রান্নাঘরটা অনেকদিন মুছি না, দু তিন দিনের ওপর। তো রান্নাঘরটা একটু মুছবো, তাহলে আমার একদম আজকের মতন কাজ কিন্তু আমার কমপ্লিট। তারপরে তারপরে আর কোনো কাজ নেই, একটা হাত মুখটা ধোবো। আর চানটা তো বলেছি আগেই করে নিয়েছি, যার জন্যে মানে চান করেছি বলতে কি হাত মুখ ধুয়েছি, চানটা করিনি। আজকে একটু চানটা বেলার দিকেই করব, কারণ একটু গরম পড়েছে তো এখন মানে চান বারোটা সাড়ে বারোটা করি, তবে আজকে যেহেতু একটু রান্নার চাপ ছিল, কাটাকাটি ছিল, তো সেই জন্য করতে পারিনি, তো সেই জন্য বেলায় করব, তো অসুবিধা এখন হবে না কোনো। তো যখন জ্বর আসছিলো, জ্বর যাচ্ছিলো, তখন তো বেশ কিছুদিন চান টান বন্ধ গেছিলো, তো এখন ঠিক আছে। চান আমাকে ডাক্তার রোজই করতে বলেছে, তো রোজই এখন চান আমি করি। তা আগে যেমন খুব বেশি চান করতাম, এখন অতটা চান আমি করি না, কারণ চান করাটা একটু কমিয়ে দিয়েছি। আগে তো অনেক জলে চান করতাম, এখন তো অতটা করি না, কারণ শরীরটা বেশ খারাপ আছে বলে আর দুর্বল। সবথেকে বড় যেটা আমার প্রবলেম, শরীরটা প্রচণ্ড উইক আর দুর্বল হয়ে গেছে, আর তার জন্য আরোই করতে পারি না। তো এখানে দেখো গ্যাসের তাক ঠাকগুলো মুছছি, গ্যাসের টাইলসগুলো সব মুছে নিচ্ছে। সাদা টাইলস না প্রচণ্ড নোংরা হয়, প্রচণ্ড নোংরা তেল কাজটা হয়, তো সেই জন্যে গ্যাসটাকে একটু ভালো করে মুছতে হয়। আর নিরামিষ রান্না হোক আর আমিষ রান্না হোক, আমি কিন্তু রোজই গ্যাস ট্যাসগুলো একটু ভালোভাবে মুছে নিই। তো একদম দেখো সব সেরে চান টান করে চলে এলাম, একটু গরম জল করে স্নান করলাম। আর চান করে এসে চুল টুলগুলো আঁচড়াচ্ছি। আর চান না করলেও চলবে না, কারণ ডাক্তারবাবু আমাকে রোজই স্নান করতে বলেছে। তো এবার স্নান করে একটু চুলটা আসছে, সিঁদুর টিঁদুর পরে একটু রেস্ট করব, কারণ আপাতত আর কোনো কাজ নেই। আর বাবু চলে গেছে ওর ঠাকুমার সাথে ঠাকুর ঘরে। আর আজ আর মোটামুটি কোনো কাজ নেই, এবার বিকেলবেলার কাজ বিকেলবেলা দেখা যাবে। এখন একটু রেস্ট নেবো, কারণ শরীর আর চলছে না। সকাল থেকে উঠে অনেক কাজকর্ম, রান্না বান্না, সংসারের সমস্ত কিছু করলাম, আর যেন পারছি না, শরীর আর চলছে না। তো এবার সমস্ত সেরে এবার একটুখানি ঘরের লাইটটা অফ করে শুয়ে পড়বো। আর খাওয়া দাওয়া, ওষুধপত্র খাওয়া তো অনেক আগেই কমপ্লিট। শাশুড়ি ঠাকুর ঘর থেকে এলে ওদের শুধু খেতে দিতে যাব, তাহলে মোটামুটি আমার কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।